হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তা বানাবো। নাস্তা বানানোর জন্য একটি বাটির মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়ে দিব, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দিব সয়াবিন তেল, আর দিয়ে দিব সামান্য একটু চিনি। নর্মাল পানি দিয়ে আমি ময়দা ভালোভাবে গুলে নিব। ময়দা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হাতের মধ্যে তেল লাগিয়ে ময়দার উপর মেখে দিব। আমি 10 মিনিট ঢাকনাটা ডেকে রেখে দেব। এখন আমি ডিম আর আলু ভাজি করার জন্য প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা আর সামান্য একটু হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব আলু কুচি। আলু আমি এরকম করে চিকন করে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি আলু ভালো করে ভেজে নিব। আলু প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা ডিম। ডিমের মধ্যে আমি সামান্য একটু লবণ দিব। দিয়ে এখন আমি আলুর সাথে ভালো করে ভেজে নিব। এই আলু ভাজি কিন্তু খুবই মজা হয়। এই আলু ভাজি রুটি পরোটার সাথে এবং গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এই আলু আমি একটু ভালো করে কড়া করে ভেজে নেব। এই আলু ভাজি হতে কিন্তু বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিট সময় লাগে। আমার আলু ভাজি করা হয়ে গেছে। এখন আমি ময়দার উপর থেকে ঢাকনা সরিয়ে নেব। 2 কাপ ময়দা দিয়ে আমার 5টা চাল পিঠা হবে। আর এখানে একটু ময়দা বেশি করে নিতে হবে, তাহলে ময়দা একটু বেশি করে নিলে পিঠা দেখতে একটু বেশি সুন্দর লাগবে। আর আপনারা চাইলে যদি আরও বেশি বড় করে বানাতে চান, বেশি সুন্দর দেখাতে চান, তাহলে আরও বেশি করে ময়দা নিয়ে তারপরে রুটি বানাবেন। ময়দা দিয়ে কিন্তু রুটির মতো করে গোল করা যাবে না, লম্বা করে বেলে নিতে হবে। আমি যেরকম করে বেলে নিচ্ছি ঠিক এরকম করে রুটি বেলে নেবেন লম্বা করে। এখন আমি দিয়ে দিব আলু ভাজি। আমি অল্প একটু পানির সাথে ময়দা গুলে নিয়েছি। এই রুটির লম্বা চারপাশে আমি ময়দা লাগিয়ে নেব, যেন আবার খুলে না যায়। রুটি আগে ভালো করে উপরে বসিয়ে নেবেন, নিয়ে তারপরে আঙুল দিয়ে চাপ দিয়ে দিবেন, দেখবেন যে সুন্দরভাবে লেগে গেছে। তারপরে এরকম করে ভাঁজ দিয়ে নেবেন। আর এই পাশে পিঠার মুখ আটকানোর জন্য এখানে একটু ময়দা দিয়ে দিবেন। তারপর পিঠার উপর একটু চাপ দিবেন, যেন আবার পরে ভাজার সময় খুলে না যায়। এরকম করে সন্ধ্যার নাস্তা বানাতে হলে একটু সময় নিয়ে তারপরে বানাবেন। হুট করে কেউ আসলো বা তার জন্য বানাতে গেলেন কিন্তু পারবেন না, একটু সময় লাগে বানাতে। যে কোনো পিঠা বা যে কোনো জিনিস একটু কষ্ট করে বানাবেন, দেখবেন ওই জিনিসটা খেতে খুবই ভালো লাগে। ঠিক এমনই এই নাস্তাটা বানাতে একটু সময় লাগে, খেতে খুব ভালো লাগে।
আমার বাসায় এগুলা যদি নাস্তা বানিয়ে সামনে নিয়ে যায়, দেখবেন যে সাথে সাথে খুব মজা করে সব খেয়ে ফেলছে। আর এই নাস্তাটার সাথে টমেটো সস হলে কিন্তু আরও কোনো কথাই নেই। এটা অবশ্যই একটু টমেটো সস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এমনি তো ভালো লাগে, কিন্তু টমেটো সস হলে একটু বেশি মজা লাগে। দেখেন পিঠাটা কিন্তু এমনি অনেক দেখতে সুন্দর লাগে, কিন্তু চাপ দিতে হবে, চাপ না দিলে ভাজার সময় কিন্তু ছেড়ে যেতে পারে। তাই চাপ দিলে একটু দেখতে কম সুন্দর লাগলেও আটকে থাকে আর অনেক সুন্দর হয়। আমি এরকম করে সবটি বানিয়ে নিব। আর এই পাশে আমি চুলায় প্যানের মধ্যে তেল গরম বসিয়েছি। তেলের মধ্যে আমি সব কয়টা দিয়ে এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। এই ঝাল পিঠাটা ভাজার সময় কিন্তু চুলার জাল অবশ্যই জিরো আঁচ দিয়ে তারপরে ভাজতে হবে, কারণ এই ঝাল পিঠাটা ভাজতে একটু সময় লাগে আর বেশি জাল দিয়ে কিন্তু ভাজা যাবে না, চারপাশে পুড়ে যাবে, মধ্যে হবে না। সন্ধ্যার নাস্তা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।